করে লাল মাটি দিয়ে ঈশান কোণের দিকে লাল মাটি দিয়ে মুছে সেখানে তামার একটা ঘটিতে সরষা ভরিয়ে, মানে রাই সরষা, রাই সরষা ভরাতে হবে। রাই সরষা কোথায় পাবেন? সরষের ওখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাই শস্যটা ভরিয়ে রাখতে হবে। কোন দিন? বাস্তুতন্ত্র বলছে বৃহস্পতিবারের দিনে স্নান সেরে পুজো পাঠ করে রাই সর্ষা ভরিয়ে সেখানে একটু লাল কাপড় দিয়ে হোক, হলুদ কাপড় দিয়ে হোক, মুখটা বেঁধে রেখে দিতে হবে। তাহলেও আর্থিক উন্নতি ঘটে, বাস্তুতন্ত্র বলছে। আবার কি বলেছে, একটি হলুদ হলুদ কাপড়, ছোট হলুদ কাপড়ের টুকরোতে কড়ি বা একটু আতপ চাল একটা গিট মেরে যেখানে আপনার ঘরের আলমারি বা শোকেস, যেখানে আপনার টাকার জায়গা, সেই জায়গাটাতে রেখে দিতে বলেছে বাস্তুতন্ত্র মতে। দেখুন, যদি বলেন দিদি এই ভিডিওগুলো কেন দিচ্ছেন, কমেন্ট আসে, তাই সবার জন্য, সবার উপকারের জন্য আমি যেটা করি আপনাদেরকেও বলবার চেষ্টা করি। বলে দিদি শুধু কৃষ্ণ কথা বলেন, এই করেন, তবু কেন আর্থিক? দেখুন, পেট থাকলে খাবে, যার জন্য সবারই আমাদের অর্থেরও দরকার আছে, কিন্তু নিয়ম মাফিক যদি ভগবানকে সাক্ষী রেখে অর্থ উপার্জন করি তাতে কোনো পাপ নেই। তাই সবাইকে বলবো, এটা কি বলেছে, এটা ওই বৃহস্পতিবারের দিনেই কিন্তু করতে হবে। হলুদ কাপড়ে গিট মেরে আতপ চাল আর তোমার কড়ি একটা, আর একটা হচ্ছে গোটা একটা হলুদ, হলুদের টুকরা, এটা একটা তিনটা জিনিস এক জায়গা করে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে একটা গিট দিয়ে আলমারি বা শোকেসের মধ্যে রাখতে বলেছে। এটাও করতে পারবেন। আর কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন পর, মানে এক বছর পরে কিন্তু এটাকে পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে। তো ঘটির কাজটা আলাদা থাকবে, রাই সর্ষা দিয়ে ভর্তি করে ঈশান কোণ, আর এই যে কাপড়ের টুকরোর কাজটা কিন্তু আলাদা থাকবে, এটা আলমারি শোকেসে, ঠিক আছে, টাকার জায়গাতে। এবার বলছে প্রতি পূর্ণিমার যে আপনার দরজা, সদর দরজা হলুদ জলে ধৌত করতে হবে প্রতি পূর্ণিমায়। আমরা সনাতনী, আমরা এগুলো শিডিউল আমরা মানতাম, কিন্তু এখন আমরা আর সময় পাই না। দুপুরবেলা ঘুম থেকে উঠে মোবাইল টিপে টিপে এগুলো আর হয় না। সকালবেলা মর্নিং করতে যাই, এইদিকে বাসি দরজা বাড়ি থেকে যাচ্ছে, যার জন্য আমাদের এত অবনতি। তো প্রতি পূর্ণিমায় কি বলেছে, হলুদ জল দিয়ে সদর দরজা ধৌত করতে হবে। কেন? সদর দরজা দিয়ে মা লক্ষ্মী ঘরের মধ্যে প্রবেশ করেন। পূর্ণিমাটা মা লক্ষ্মীর কাছে খুব ভালো একটা দিন, আর অলক্ষ্মীর জন্য অমাবস্যা, কোনটা চাইবেন সেটাই। তো বলছে ঝাঁটা মোছার তেনা বা কাপড় বা মোছার যে নেথা, সেটাকে পরিষ্কার রাখতে হবে। নেগেটিভ এনার্জি দূর করবে সেটা, পজিটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করায়। এটাকে সম্মান করতে হবে, ঝাঁটাটা, এই যে নেথাটা মোছার, ঠিক আছে। তো আমরা একটিও কিছু পালন করি না, কিন্তু যারা পালন করে তাদেরকে দেখে আমরা রহস্যময় করি, কিন্তু তারা সেই উপকারগুলো পায়, আমরা পাই না, ঠিক আছে।
তো একদিনে হবে না এটা, তো কারণ কি একদিনে মানুষের দাড়ি গোঁফ গাজায় না। তো অভ্যাসের দ্বারাই প্রত্যেকটা বাড়িতে হিন্দু শাস্ত্র মতে সেগুলো করতে হয়, আমরা করতে পারি না, টিপস জানি না তাই। তো বাস্তুতন্ত্র মতে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের আর্থিক অবনতি ঘটবে না। তো কিছু ওয়ার্ড আজকাল খুব ওয়ার্ডের উপর চলছে, মানে কি কিছু অক্ষর কিছু সংখ্যা লেখে রাখলে সেটা কিন্তু বাস্তুতন্ত্র বলেছে আর্থিক উন্নতি ঘটায়। সেগুলো কি আজকে আপনাদেরকে সেটা বলবো। খুব মানে সংকীর্ণ কাজ, এটার মধ্যে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আমাদের কিছুটা সময় ধ্যান দিতে হবে। আমি যে কাজেই যাই, আমি ধান কাটতে যাই, আমি যেখানেই যাই, আমি বাজার করতে যাই বা যেখানেই যাই, কিন্তু আমাদের সকাল থেকে উঠে পুজো করে বা স্নান করে এই কাজটা আমাদেরকে প্রত্যেকদিন শুরু করতে হবে। একুশ দিন, তেতাল্লিশ দিন বা ছেচল্লিশ দিন এরকম আপনাদেরকে কাজটা করতে হবে। কি যে মানি লেখাটা, মানি মানে কি টাকা, এটা বাইবেল থেকে উঠে এসেছে, ঠিক আছে। মানি কেমন, M O N E Y, এই কথাটা আপনি বড় অক্ষরে, বড় লেটারে, ক্যাপিটাল লেটারে কি দিয়ে লিখবেন, সবুজ পেন বা ব্লু কালারের লেখা পেন দিয়ে আপনারা লেফট সাইডে, লোকে বলে লেফট সাইডটা হচ্ছে বাথরুম টাথরুম করা, এটা হলো অশুদ্ধ, না, টাকা পয়সার জন্য লেফট সাইড প্রত্যেকটা পুরুষ মহিলা সবারই লেফট সাইডে মানে বাম সাইডে যে কোনো অঙ্গে এক জায়গাতেই প্রত্যেক দিন লিখতে হবে। যদি মনে করেন যে এই হাতের এই জায়গাটাতে লিখবো, এখানে M O N E Y money, এক জায়গাতেই লেখা মিশা মিশা হয়ে গেছে, পরের দিন আবার ঘুম থেকে উঠে ওই জায়গাটাতেই লিখুন মানি। এরকম লিখতে লিখতে একুশ দিন, একুশ দিনে ফল পেতে ধরলে আপনারা তেতাল্লিশ দিন পালন করবেন। এই যে মানি লেখাটা, এই মানি লেখাটা যদি লিখতে পারেন, এটা টাকা, এটা হবেই, এটা বাস্তু টিপস বলছে। আর কিছু সংখ্যা আছে এছাড়া, ফাইভ ফোর জিরো, পাঁচশো চল্লিশ বলা হবে না, five four zero, five four zero, এই যে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যাকে ফাইভ ফোর জিরোই বলতে হবে, মুখে উচ্চারণ করবেন আর একই স্থানে লিখবেন। যদি মানি লেখাটা লিখেছেন লিখেছেন, না হলে বাম সাইডে যে কোনো জায়গায় আপনি হচ্ছে এই ফাইভ ফোর জিরো লিখিতেও লিখে বেরোতে পারেন। আর একটা সংখ্যা আছে seven four one, five four জিরোটা আলাদা, ওটা লিখলে ওটাই লিখবেন। আবার বলেছে সেভেন ফোর ওয়ান, সাতশো একচল্লিশ বললে হবে না, সাত চার এক ইংলিশে বলতে হবে। ওই লেখাটা একই জায়গায় তেতাল্লিশ দিন লিখতে হবে। মিশে মিশে গেছে, বাথরুম করেছেন, খাবার খেয়েছেন, স্নান করে এসেছেন, সাবান দিয়েছেন, মুছে যাচ্ছে, আবার ওই জায়গাটাতে আবার লিখতে হবে, হয় ব্লু কালারের পেন দিয়ে, না হয় সবুজ কালারের পেন দিয়ে লিখলে কি ব্লু কালারটা হচ্ছে আপনার আর্থিং, মানে টাকাটা টাকার সঙ্গে কানেকশন করাবে, আর্থিং করবে। আর সবুজটা হচ্ছে গণেশজির, মানে হচ্ছে আপনার সিদ্ধি দেবে। তো দুটা কালি আপনারা ব্যবহার করতে পারেন, তো যে কোনো একটা ব্যবহার করবেন, ঠিক আছে।
এবার বলছে আর একটা কথা আছে চেঞ্জ, যে আমি চেঞ্জ হতে চাই, আমি এরকম থাকতে চাই না, আমি চেঞ্জ হতে চাই, আমি এত আর্থিক দুর্বলতায় পড়ে আছি। তাহলে চেঞ্জ কথাটাই আপনাকে যে কোনো এক জায়গায় লিখতে হবে প্রত্যেক দিন, চেঞ্জ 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 এরকম করে কথাটা বলতে হবে মুখে আর লিখতে হবে প্রত্যেক দিন। তেতাল্লিশ দিন বা একুশ দিন লিখুন, দেখবেন ফল কিন্তু আপনাদের হবে। টিপস কখনো, বাস্তু টিপস কখনো মিথ্যা হয় না, আপনারা একটু করে দেখবেন। আমি অনেক কিছু করি, সত্যি সফলতা একটু করে খুলছে, তো আপনারাও এটা করুন। তো বাবা সব কিছু চাইলে হয় না, একটু কষ্ট করতে হয় তো। হুম এবার ঋণ মুক্ত যদি হতে চান, তিনটা সংখ্যা আপনাদের জন্য বলবো যে খুবই জর্জরিত ঋণ, এগুলো উপরেরগুলো কি আর্থিক উন্নতি ঘটার জন্য, আর যেটা ঋণ থেকে মুক্ত হতে চান তার জন্য তিনটা সংখ্যা আছে। সেটা হচ্ছে eight eight eight, triple eight বললে হবে না, বা হচ্ছে আটশো অষ্টআশি বললেও হবে না, এইট এইট এইট। এই সংখ্যাটা কোথায় লিখবেন? পুরুষ বা নারী বাম সাইডের অঙ্গে, আপনি ঘাড়ে পিঠেও এই বাহার নিচে লিখতে পারেন, বা এই যে হাতের এখানেও লিখতে পারেন। এখানে লিখলে হবে না, মানুষের চোখে যেন না পড়ে, এটা হচ্ছে ঋণমুক্ত টিপস, এখানে লিখলে হবে না। আবার মনে করেন যে থোরাস বা উরুর সাইডে লিখতে পারেন, যেখানে গোপন মানে ঢাকা থাকবে সেই সব জায়গায় বাম সাইডে এইট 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 লেখা হবে। এই কথাটা কেন বলে? এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য। শ্রীকৃষ্ণের কি হয়েছিল, একশো আট একশো আট বছর আট মাস আট দিন বেঁচেছিলেন প্রাণগোবিন্দ। এই ত্রিভুঙ্গ মুরারির জন্য এই আট তিনটা আট ব্যবহার করা হয়। এটা বলতে পারেন এটা হচ্ছে ইউনিভার্সাল একটা বলে না, তো ওই রকম। তো এটা একটা দেয় এই জিনিসটা হচ্ছে বাস্তুতন্ত্র বলেছে। তা তিনটা আট, এইট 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 ইংলিশে উচ্চারণ করে একই স্থানে প্রত্যেক দিন লিখতে হবে। সে আপনি থোরাসে লিখতে পারেন, আপনি বাহাতে লিখতে পারেন, তো হচ্ছে সেটা কিন্তু বাম অঙ্গে হতে হবে, প্রত্যেক দিন লিখতে হবে, একুশ থেকে একুশ দিন হোক তেতাল্লিশ দিন হোক, ঠিক আছে। তো এটাও হবে তোমার হচ্ছে ব্লু কালার দিয়ে বা সবুজ কালার দিয়ে। এটা কাউকে বললেও চলবে না, কাউকে দেখালেও চলবে না। আর একটা কি গোপন স্থানে লিখতে হবে কিন্তু এটা, ঠিক আছে, যেই জায়গাটা ঢাকা থাকে। এবার বলবো একটি মন্ত্র আছে বাম দিকে ঋণমুক্তের জন্য, তো মন্ত্রটাও আপনারা লিখতে পারেন, শ্রীম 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 এরকম মুখে উচ্চারণ করে যে কোনো এক জায়গায় এরকম তেতাল্লিশ দিন লিখতে হবে। এটা হচ্ছে ঋণমুক্তের টিপস। আর রাত্রে এই কিছু কিছু লোক একটা রুটির কাজ করে, এটা বাস্তুতন্ত্রের কিন্তু আজকের উন্নতির টিপস, এটা আপনারা কোথাও পাবেন না খুঁজলেও। তো রাত্রে যে রুটি সকলে খায় না, রুটি ভাজলে প্রথম রুটিটা গোমাতা বা গাভীর জন্য বা গরুর জন্য রেখে দিতে হয়। বাড়িতে যাদের গরু আছে তারা খাওয়াই দিবে, আর যদি না পান বাইরে যদি কারো গরু থাকে ঘুমের থেকে উঠে নিয়ে যাই সেটাকে খাওয়াতে হবে। একটা গরু প্রথম, মানে একটা রুটি প্রথম রুটিটা। আর কুকুরকে খাওয়াতে হবে কটা, চারটা রুটি। যদি গরুর কাজটা করেন তাহলে একটাতেই হয়ে গেল, প্রত্যেক দিন রাত্রে একটা করে রুটি, মানে যে কদিন আপনারা খাবেন সেই কদিনই রুটি গাভী মাতা বা গরুকে বলদকে খাইয়ে দিতে হবে একটা করে রুটি। আর হচ্ছে যেটা কুকুরের কাজ সেটা হচ্ছে চারটা রুটি, মানে চারটা হোক পাঁচটা হোক, আপনার বাড়ির যে কজনের সদস্য সেই কটা রুটি কুত্তাকে দিতে হবে প্রথম রুটিগুলো। তাহলে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। এটা বাস্তুতন্ত্র বলছে। আপনাদের যাদের পয়সার প্রয়োজন আছে, যদি বলেন দিদিভাই এগুলো বক বক করেন না, করে দেখুন না, যে কোনো একটা কাজ করে দেখুন। কষ্ট তো আছে আমাদের, এত কিছু করছি, এত ইনকাম করছি, থাকছে না, কারণ আমরা তো শিডিউলই জানি না, আমরা কিছু জানিই না। এত পরিশ্রম করলে বলে পরিশ্রম না করলে কোনো কিছু হয় না দিদিভাই। কত পরিশ্রমী ব্যক্তি, কত শিক্ষিত ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি নেই। কেন নেই? সবার কপালে সব হয় না, ধরার ধরতে জানতে হয়, হবে না। মাধ্যমিক পাশ হয়ে এসে স্কুলের হচ্ছে মাস্টারি করছে, আর এম এ পাশ করে রাস্তা সামটা সামটি করছে, ডি গ্রুপের কাজ করছে, বা কেউ চাকরিই পায়নি, জীবনটা লাইফটাই শেষ। তো কেন আমরা শিডিউল জানি না জন্য বাস্তু টিপস বলছে কিছু ধরার নিয়ম আছে, কিছু শাস্ত্র আছে, আমরা সনাতনী সেই শাস্ত্র মানতে পারি না, যার জন্য আমরা এত মানে কষ্টের মধ্যে আছি। তো লোকে বলে পরিশ্রমেই ফল, বাস্তুতন্ত্রও বলছে সঠিক পরিশ্রম পদ্ধতি জানতে হবে, না জানলে কিন্তু আমাদের কাজকর্ম সব কিন্তু বৃথা যাবে। ঠিক আছে, ঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। প্রত্যেক দিন ঘর পরিষ্কার করতে হবে, বাসি ঘর, প্রত্যেক দিন বাসি বিছানা পরিষ্কার করতে হবে, বিছানা প্রতিদিন ঈশানকোণ পরিষ্কার করতে হবে, ধারাবাহিকতা মানতে হবে। আপনি একদিন করলেন আর করলেন না, টাকার অর্থ সংকট মিটে গেল তাই করবেন না, তাহলে হবে।